সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসলে আমি আজকে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হিসাববিজ্ঞান। আসলে হিসাব বিজ্ঞানের যে বিষয়টা সবার আগে সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে আসলে হিসাব বিজ্ঞানের বেসিক। হিসাব বিজ্ঞানের বেসিক জিনিসটা কি, হিসাববিজ্ঞান কি, হিসাববিজ্ঞান পড়ে আমাদের কি হবে, কেন হিসাববিজ্ঞান প্রয়োজন, হিসাব বিজ্ঞানেরউদ্দেশ্য কি, ঠিক সবগুলো বিষয় মিলে হচ্ছে হিসাববিজ্ঞান। এবং হিসাব বিজ্ঞানের এই বিষয়গুলি নিয়ে যদি আমরা কাজ করি, হিসাববিজ্ঞান কি নিয়ে কাজ করে, হিসাব বিজ্ঞানের ক্ষেত্রটা কতটুকু বড়, সবকিছু মিলে আমাদের এই হিসাব বিজ্ঞানের বেসিক বিষয়টা নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো। একজন ছাত্র বা একজন ছাত্রী বা একজন শিক্ষার্থী যাই বলো না কেন, সে যদি হিসাব বিজ্ঞানের বেসিক সম্বন্ধে ভালো জ্ঞান রাখে তাহলে তার আর কোনো কিছু সমস্যা হবে না। এখানে হিসাববিজ্ঞান বলতে আমরা আসলে কি বুঝি? হিসাববিজ্ঞান হচ্ছে আসলে একটি ব্যবহারিক জ্ঞান। এখানে হিসাববিজ্ঞান বলতে কিভাবে আসে, কোত্থেকে আসে? হিসাব বিজ্ঞানকে এখানে দুইটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে হিসাব, আর একটা হচ্ছে বিজ্ঞান। হিসাব হচ্ছে গণনা করা, যেটা আমরা সব ক্ষেত্রেই গণনা করতে পারি। আমার ব্যক্তিগত জীবন বলো, পারিবারিক জীবন বলো, সব খাতে আমাদের গণনা কার্যের প্রয়োজন আছে। ঠিক আরেকটা হচ্ছে বিজ্ঞান। আসলে বিজ্ঞান বলতে আমরা কি বলি? সুশৃঙ্খল, সুশৃঙ্খল জ্ঞান। তাহলে আমরা যদি বলতে পারি হিসাববিজ্ঞান বলতে কি বুঝি, বা হিসাববিজ্ঞান বলতে আমরা এক লাইন বা এক কথায় বলতে কি বুঝি, যে আমাদের সুশৃঙ্খলভাবে গণনা কার্য করা। এখন তাহলে আমরা গণনা কার্যটা করবো কিভাবে, কিভাবে সংগঠিত হবে? একটি ব্যবসায় প্রতিষ্ঠানে প্রথমে একটি ঘটনা ঘটবে, ঘটনা কি সেটাকে সবার আগে জানতে হবে। তারপর ঘটনা ঘটার পরে সেটা লেনদেন কিনা সেটা আবার চিহ্নিত করতে হবে। সকল ঘটনাই লেনদেন নয়, বাট সকল লেনদেনই কিন্তু ঘটনা। একটি লেনদেন হতে হলে একটি ঘটনার সাথে কয়েকটি বিষয় জড়িত থাকতে হবে। যেমন ধরো একটি ঘটনা ঘটেছে, কিরকম, যে আমি আজকে বাজার থেকে পায়ে হেঁটে বাসায় যাব, এটা কি ঘটনা? বাট এটি কিন্তু লেনদেন নয়, কারণ আমাকে লেনদেন হতে হলে কয়েকটি জিনিস এখানে থাকতে হবে। যেমন ঘটনার সাথে আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে, ঘটনার দুইটি পক্ষ থাকতে হবে। দুইটি পক্ষ কিরকম, যে একটি পক্ষ সুবিধা গ্রহণ করবে, একটি পক্ষ সুবিধা প্রদান করবে। যে সুবিধা গ্রহণ করবে আর যে সুবিধা প্রদান করবে, দুইজন ব্যক্তি, দুইজন, দুইটা প্রতিষ্ঠান হতে হবে। এখন তুমি যদি তোমার পকেটে এক পকেটের টাকা আরেক পকেটে নিয়ে রাখো, তাহলে কিন্তু লেনদেন হচ্ছে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, কিন্তু আসলে সেটি কি ঘটনা? সেটি একটি ঘটনা, সেটা লেনদেন নয়। লেনদেন হতে হলে অবশ্যই তাকে দুটি পক্ষ হতে হবে। দুটি পক্ষ বলতে এখানে কি বোঝা যাচ্ছে, যে একটি পক্ষ সুবিধা গ্রহণ করবে, আরেকটি পক্ষ সুবিধা প্রদান করবে, তাহলেই সেটা কিন্তু লেনদেন হবে। এখন আসো লেনদেন কিভাবে হবে? লেনদেন বললেই তো আর হবে না। একটি ঘটনা ঘটার পর সেই লেনদেনটাকে প্রথমে শ্রেণীবিভাগ করতে হবে, তারপর শ্রেণী বিভাগের পরে সেটাকে আমরা কি করব, সেই ঘটনা থেকে লেনদেনে স্থানান্তর করব, লেনদেনকে সেটা আমরা আমরা জাবেদায় স্থানান্তর করব, জাবেদা থেকে সেটা খতিয়ানে ট্রান্সফার করব, খতিয়ান থেকে সেটা রেওয়া মিলে নিব, রেওয়া মিলে নেওয়ার পর সেই রেওয়া মিল থেকে আমরা আবার কি করব, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। এখন আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করে আমরা কি করব? আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে আমরা একটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা জানতে পারবো যে সেই প্রতিষ্ঠানে কি পরিমাণ সম্পদ আছে, কি পরিমাণ দায় আছে। এখন এই সম্পদ এবং দায় সহ টোটাল যে মানে পরিকল্প কর্ম পরিকল্পনা, টোটাল ব্যাপারটাই হচ্ছে হিসাব বিজ্ঞান। এখন হিসাব বিজ্ঞানের যদি আমরা টোটাল ব্যাপারটা করতে যাই, হিসাব বিজ্ঞানের আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ বলতে আমরা কি বুঝি? একটি প্রতিষ্ঠানের এ সমান সমান এল প্লাস ও ই, তার মানে কি দাঁড়ালো? এ হচ্ছে অ্যাসেট সমান সমান এল হচ্ছে লাইবিলিটিস প্লাস ও ই হচ্ছে ওনার সিকিউরিটি, that means মালিকানা সত্ত্ব। তাহলে একটি প্রতিষ্ঠানের যা সম্পদ থাকবে ঠিক সমপরিমাণ দায় এবং মালিকানা সত্ত্ব থাকবে। এখন এই দায় এবং মালিকানা সত্ত্ব কে আবার ভেঙে আমরা বলতে পারি তারা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিভিন্নভাবে এই মালিকানা সত্ত্ব প্রভাব ফেলতে পারে। আচ্ছা, মালিকানা সত্ত্ব লাইবিলিটি বা মালিকানা সত্ত্ব ওনার সিকিউরিটি যেটাই বলি না কেন আমরা, সেটা সম্পদ এবং এই এল প্লাস we দুইটা সমান হতে হবে। এটা হচ্ছে হিসাব সমীকরণ। এই হিসাব সমীকরণ নিয়ে তোমাদের বিস্তৃত ধারণা দেওয়া যাবে। তোমরা যারা হিসাব সমীকরণ যারা ভালো বুঝবা তারাই সাধারণত সামনের দিকে আগাতে পারবা। এরপর আসো হিসাব বিজ্ঞানের যে দ্বিতীয় পর্যায় বা দ্বিতীয় ধাপ। আমরা যদি একটা ঘটনা ঘটার পরে, যেটা আমি তোমাদের প্রথমে বলেছিলাম, ঘটনাটা যদি লেনদেন হয়, লেনদেন থেকে আমাকে প্রথমে কি করতে হবে, দুটি পক্ষকে, যে একটি পক্ষ সুবিধা গ্রহণ করবে, একটি পক্ষ সুবিধা প্রদান করবে, এই দুটি পক্ষকে ডেবিট এবং ক্রেডিট নির্ণয়ের মাধ্যমে তোমাকে জাবেদায় রূপান্তরিত করতে হবে। এই জাবেদা থেকে পরবর্তীতে আমাদের খতিয়ানে স্থানান্তর করতে হবে। খতিয়ানের যে উদ্বৃত্তগুলি আছে সেই খতিয়ানের উদ্বৃত্তগুলি নিয়ে আমাদের কি করতে হবে, একটি রেওয়ামিল প্রস্তুত করতে হবে এবং রেওয়ামিল থেকে আমাদের কি করতে হবে, আর্থিক বিবরণী তৈরি করতে হবে এবং একটি নির্দিষ্ট দিনে একটি নির্দিষ্ট দিনে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হয়। আমি এখানে বিশেষভাবে নোট দিতে চাই যে আমরা প্রতিষ্ঠানের হিসাব রাখবো সারা বছর ধরে। একটি হিসাব আমরা যখন বিশদ আয় বিবরণী তৈরি করব বা নিট আয় তৈরি বের করব, তখন কিন্তু আমরা সারা বছরের জন্য কাজ করব। সেই নির্দিষ্ট দিনে কিন্তু আমরা আর্থিক অবস্থার বিবরণী তৈরি করে আর্থিক অবস্থার মাধ্যমে আমরা আমাদের প্রতিষ্ঠানে সম্পদ এবং দায়ের পরিমাণ জানতে পারবো। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে তোমাদেরকে আমি বেসিক Accounting বা বেসিক হিসাব বিজ্ঞান নিয়ে বা হিসাব বিজ্ঞানের বেসিক জিনিসগুলি নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।